Good evening from Kuala Lumpur airport. ঘোরা শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো আমাদের ফ্লাইট আজকে হচ্ছে 8:55-তে এয়ার এশিয়ার ফ্লাইট। তো আমি যখন কলকাতা থেকে এসেছিলাম, আমি পুরো এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এয়ারপোর্টে ঢোকা থেকে কী কী সব জিনিসপত্র আর কি করতে হয়, পরপর স্টেপসগুলো কী কী, যাতে আপনারা প্রথমবার যদি যান তাহলে আপনাদের অনেকটা সুবিধা হবে। তো ওখানে যখন আমি আর কি কলকাতা থেকে কুয়ালালামপুর এসেছিলাম আর এখন যে আমি রিটার্ন করছি, এই দুটোর মানে এয়ারপোর্টের ক্ষেত্রে বলছি আমি, যে জিনিসপত্র আর কি কাজকর্ম যেগুলো করতে হয়, যে আর কি ফর্মালিটিসগুলো থাকে, সেগুলোর কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। কিন্তু অনেকটা উন্নত, অনেক অ্যাডভান্স কান্ট্রি। কারণ আমি তো মানে যেটা আপনার বোর্ডিং পাস যেটাকে বলে, ওয়েব চেক ইন, এখন সবাই জানেন আমরা ওয়েব চেক ইনই করি। তো ওয়েব চেক ইন আমি আসার সময়ও করেছিলাম, এখনও করেছি। তো এই ওয়েব চেক ইনটা করার পর যেটা হয় সেটা হচ্ছে আপনি আপনার বোর্ডিং পাসটা ডাউনলোড করতে পারেন আপনার যে এয়ার এশিয়ার বা যারই হোক, আমি এয়ার এশিয়াতে যেহেতু যাচ্ছি, আমি এয়ার এশিয়া মুভ যে অ্যাপটা আছে সেখান থেকে আমি বোর্ডিং পাস ডাউনলোড করে নিয়েছিলাম দুটো ক্ষেত্রেই। এবার কলকাতা এয়ারপোর্টে কী হলো, ওই যে বোর্ডিং পাসটা ডাউনলোড করেছিলাম সেটা আমায় ওখানে গিয়ে দেখাতে হলো। ওরা প্রিন্টেড মানে পেপারে আর কি প্রিন্টেড ভার্সানের বোর্ডিং পাসটা ওরা প্রিন্ট করে দিল। মানে এমনি যেটা আপনার ডিজিটাল যেটা মোবাইলে আছে ওটা অ্যালাউ করা হয় না কলকাতায়। সেই জন্য আপনার চাপ কী হবে, আপনাকে লাইনে দাঁড়াতে হবে, আপনাকে বোর্ডিং পাস প্রিন্ট করাতে হবে, কারণ ওটা আপনার ডিজিটালটা অ্যালাউ করে না। এখানে কিন্তু ওরকম কোনো চাপ নেই, আপনার মোবাইলে যে টিকিটটা আছে সেটাই আপনি স্ক্যান করবেন, সেটাই সব জায়গায় গ্রাহ্য। মানে আপনাকে কোনো রকম আর কি পেপার যেটা আর কি টিকিট হয় সেই জিনিস আপনার লাগবেই না, মানে আপনার প্রিন্ট করার কোনো ব্যাপারই নেই, আপনি ওটাই জাস্ট দেখাবেন, পাসপোর্টটা দেখাবেন, বেরিয়ে যাবেন। আচ্ছা, আর একটা যেটা মেজর ডিফারেন্স সেটা হচ্ছে যে ওখানে কলকাতা এয়ারপোর্টে ব্যাগেজ ট্যাগ সেটা আমাকে আলাদা করে আমাকে কিন্তু নিতে হয়নি, মানে আমি কোনো মাথা ঘামাইনি, ওনারাই ওটা নিয়ে লাগিয়ে দিয়েছিলেন। এখানেও ওনারাই লাগিয়ে দেবেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রিন্টটা আপনাকে করতে হবে। এখানে মেশিন আছে, যেরকম এটিএমে গিয়ে আপনারা যেরকম টাকা নেন আর কি এটিএম মেশিনে গিয়ে, তো সেরকম করেই পরপর স্টেপ থাকবে। আমি ভিডিও করেছি, আমি আপনাদের দেখিয়ে দেবো। তো সেই স্টেপগুলো ফলো করবেন। আপনার ব্যাগেজের যে ট্যাগটা, যদি এটা চেক ইন লাগেজের ক্ষেত্রে বলছি, আপনার যদি চেক ইন লাগেজ থাকে তবেই, চেক ইন লাগেজ না থাকলে কোনো গল্প নেই। তো ওই একটা প্রিন্ট আপনি ওখান থেকে আপনাকে করাতে হবে, তারপর ওই জিনিসটা ওনারাই লাগিয়ে দেবেন, অসুবিধা নেই, দিয়ে ওনারাই আর কি লাগেজ বেল্টে পাঠানোর ব্যবস্থা করবেন। প্রথমেই আমাদের লাগেজ যেটা আছে চেক ইন লাগেজ, সেটার জন্য আমাদের ট্যাগটা নিতে হলো। ট্যাগটা ওই মেশিন থেকে, এটিএমের মতো মেশিন আছে, ওই কিয়স্ক বলে যেটাকে আর কি, তো সেখান থেকে আর বাকি প্রিন্ট করতে হলো। তারপর ওটা ওনাদেরকে দেওয়া হলো, ওখানে কাউন্টার আছে বেশ কিছু, তো ওটা লাগিয়ে নিয়ে ট্যাগটা আপনার ব্যাগের সাথে লাগিয়ে নেবে, আর একটা কাউন্টার পার্ট একটা দেবে আপনাকে, ওটা যত্ন করে রাখবেন। তো তারপর লাগেজ আপনার চেক ইন লাগেজ আপনার বেল্টে চলে যাবে। তারপর আপনাকে আসতে হবে হচ্ছে ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে কিছুই নেই, যেহেতু আপনি কান্ট্রি থেকে লিভ করছেন, আপনাকে জাস্ট পাসপোর্টটা দেখাতে হবে, আপনার বোর্ডিং পাসটা দেখাতে হবে, যেটা বললামই ডিজিটাল ফর্মে আছে, আপনার মোবাইলটা দিয়ে দেবেন তাহলেই হবে।
ব্যাস এইটুকুই, আর কিছু লাগবে না। আর আপনার আঙুলের ছাপ নেবে, আপনার একটা ফটো তুলবে, ক্যামেরার দিকে আপনি স্ট্রেট তাকাবেন, একটা ফটো উঠবে, ব্যাস এইটুকু, ইমিগ্রেশন ক্লিয়ার হয়ে গেল। এইবার যেটা, সেটা হচ্ছে যে আপনাকে হ্যান্ড লাগেজ যেটা আছে, মানে কেবিন ব্যাগেজ যেটা আপনার সাথে উঠবে প্লেনে, ফ্লাইটে, তো সেইটা স্ক্যান করা হবে। এবং আপনার মানে যাবতীয় জিনিস, আপনার ঘড়ি যদি থাকে, আপনার প্যান্টে যদি আপনি বেল্ট পরেন, পিঠে যা যা ব্যাগ থাকবে, আপনার ওয়েস্ট পাউচ, মানি ব্যাগ, সমস্ত কিছু আপনাকে স্ক্যান করাতে হবে। তো এবার এই যে স্ক্যানটা করাতে হচ্ছে, এর কিছু নিয়ম আছে, আমি আপনাদের চট করে বলে দিচ্ছি। তো আপনাদের কাছে যে কটা ইলেকট্রনিক আইটেমস আছে, camera, phone, charger, external hard disk, power bank, এরকম যে যে যা যা জিনিস আছে সেগুলো সব আপনাকে একটা ট্রেতে রাখতে হবে। মানে ট্রে ওরাই প্রোভাইড করবে, কিন্তু ব্যাগের মধ্যে রাখলে হবে না। আপনাকে ট্রে একটা, ওনারাই একটা ট্রে প্রোভাইড করবেন, ওখানে ওই জিনিসগুলো রাখতে হবে। আর একটা হচ্ছে যে আপনি কোনো লিকুইড যদি ধরুন নিয়ে যাচ্ছেন বা কোনো জেল টাইপের জিনিস, ক্রিম নিয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনি 100 ml maximum, মানে এক একটা, ধরুন আমি কথার কথা বলছি, আপনি ডেটল নিয়ে যাচ্ছেন, তার সাথে ধরুন আপনি নিভিয়া নিয়ে যাচ্ছেন, নিভিয়া ক্রিম, তো নিভিয়াটাও 100 ml এর মধ্যে হতে হবে, ডেটলটাও 100 ml এর মধ্যে হতে হবে। আপনি ধরুন ফেস ওয়াশ নিয়ে যাচ্ছেন, আপনি একটা 200 ml নিয়ে নিলেন, সেটা কিন্তু অ্যালাউ করা হবে না। আর একটা ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো ভাবেন যে আমি এটা তো 200 ml, কিন্তু আমার মানে 90% প্রায় শেষ হয়ে গেছে, আমার 20 ml পড়ে আছে, ওরা কিন্তু ওটা কনসিডার করবে না। মানে ধরুন আপনার সত্যি 200 ml এর মধ্যে আপনার 150 ml শেষ হয়ে গেছে, 50 ml পড়ে আছে, কিন্তু ওরা কিন্তু সেটা দেখবে না, ওরা দেখবে 200 ml, ওরা ফেলে দেবে। যদিও দেখে বলে আমার মনে হয় না, কিন্তু মানে মোটামুটি চেক করে। তো এবার দেখার জন্য আপনি হয়তো ভাববেন যে এর তো ব্যাগের মধ্যে থাকবে, তো আমি কি করে কেউ বুঝবে যে 200 ml না 100 ml। ব্যাপারটা হচ্ছে আপনি যখন লিকুইড, যে কটা লিকুইড আছে সেই জিনিসগুলো বা জেল যেটা বললাম, সেগুলো আপনাকে একটা ট্রান্সপারেন্ট প্যাকেটের মধ্যে ভরতে হবে, এবং ট্রান্সপারেন্ট প্যাকেটের মধ্যে ভরে ওটাও ওই ট্রেতে, যেটা বললাম ইলেকট্রনিক আইটেমস, ওই জিনিসগুলো কিন্তু ওই ট্রের মধ্যে আপনাকে রাখতে হবে। এবং যেটা 100 ml বললাম, এক একটা পার আইটেম 100 ml, আর টোটালটা যেন 1 লিটার এক্সিড না করে। মানে ধরুন আপনি টোটাল 10টা 100 ml এর জিনিস নিলেন, তাহলে টোটাল 1 লিটার হলো, তো ওতে কোনো চাপ নেই, কিন্তু 1 লিটারটা যেন এক্সিড না করে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, এই যে কেবিন ব্যাগেজ, এই কেবিন ব্যাগেজে কিন্তু বেশ কিছু প্রহিবিটেড আইটেমস আছে। তো এগুলো কি আমি এখন যদি মুখে বলতে যাই প্রচুর টাইম চলে যাবে, কারণ এগুলোতে মানে অনেক জিনিস, এটা নয় ওটা, ওটা নয় সেটা, ফ্লাইট তো বুঝতেই পারছেন ট্রেনের মতো তো নয়, তো একটু ঝামেলা আছে। তো ওটা আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলেই লিস্ট অফ প্রহিবিটেড আইটেমস বা কী কী জিনিস আপনি নিয়ে যেতে পারবেন না সেগুলো দেখিয়ে দেবে ওখানে। তো আপনি ওটা দেখে করে নেবেন, আমি আর এত কিছু বলছি না। আচ্ছা, তাহলে কেবিন লাগেজ স্ক্যান করা হয়ে গেল। কেবিন লাগেজ স্ক্যান করার পর আপনার কোনো কাজ নেই, আপনি গিয়ে বোর্ডিং এরিয়াতে বসে পড়বেন। এবার আপনার যে টিকিটটা থাকবে, মানে যেটা বোর্ডিং পাস আর কি, টিকিট না, ওই বোর্ডিং পাসের মধ্যেই লেখা থাকবে কত নম্বর গেট, মানে আপনার বোর্ডিং কত নম্বর গেট দিয়ে হবে, সব কিছু লেখা থাকবে। এবার ধরুন একটা জাস্ট অ্যাজ অ্যান এক্সাম্পল বলছি, আপনার 15 নম্বর গেট লেখা আছে আপনার বোর্ডিং পাসে, তো আপনি 15 নম্বর গেটের সামনেটা গিয়ে ওয়েটিং এরিয়া আছে, ওখানে ওয়েট করবেন। তো এটা মোটামুটি ওই 45 মিনিট থেকে 1 ঘন্টা আগে আর কি আপনার বোর্ডিং স্টার্ট হয়, আর লাস্ট বোর্ডিং টাইম 20 থেকে 25 মিনিট আগে। তো ওরা আপনি ওই 15 নম্বর, ধরুন আপনার 15 নম্বর গেট লেখা আছে, তো আপনি ওর সামনে গিয়ে বসে থাকবেন, তো ওরাই আপনাকে ডেকে নেবে।
আর একটা মেজর ডিফারেন্স হচ্ছে, পুরো কুয়ালালামপুর এয়ারপোর্টে আপনি ফ্রি ওয়াইফাই পাবেন, তাই আপনি জাস্ট ল্যান্ড করেই বাড়িতে জানাতে পারবেন এবং এয়ারপোর্ট থেকে হোটেলে যাওয়ার জন্য ক্যাব অথবা বাসের টিকিট কাটতে পারবেন। কলকাতা এয়ারপোর্টে কিন্তু এরকম কোনো ওয়াইফাই ফেসিলিটি আপাতত নেই। এবার আমাদের অতটা প্রবলেম হয় না, কারণ আমাদের ইন্ডিয়ান সিম কার্ড, কিন্তু ফরেনারদের জন্য এটা একটা খুবই অসুবিধের জায়গা। আচ্ছা, এটা যেহেতু লো কস্ট ক্যারিয়ার তাই খুব একটা কমফোর্টেবল নয়, মানে লেগ স্পেস বা ওভারঅল স্পেস ইত্যাদি আহামরি কিছু নয়, তবে 4 ঘন্টার জন্য খুব একটা প্রবলেম হয় না। আচ্ছা, আপনার সিটের সামনে এরকম একটা পকেট মতো পাবেন, এখানে ছোটোখাটো জিনিসপত্র, চার্জার, জল ইত্যাদি রাখতে পারবেন। আর তার ওপরে এরকম একটা ট্রে দেওয়া আছে, কিছু খাওয়া দাওয়া করতে চাইলে বা ছোটোখাটো জিনিসপত্র রাখার জন্য এটা perfect.
Guests, we will now demonstrate to you the safety features of this aircraft. As your safety is our concern and the safety features may differ from other aircraft, we ask for your full attention to the cabin crew in front of you. This is your seatbelt. To fasten, insert the metal tip into the buckle and tighten the belt by pulling on the buckle strap. To unfasten, lift the metal flap. Whenever the seatbelt sign is on, you must return to your seat and fasten your seatbelt securely. Should an oxygen mask like this drop from the compartment above your seat, immediately pull the mask firmly towards you. Place the mask over your nose and mouth with the headband tightly around your head and breathe normally. Place your own mask first before assisting others under your care. Your life vest is under your seat. To use it, slip it over your head like this, clip on the waistband, and pull it tight. At the exit before leaving the aircraft, pull the red tag to inflate life vest. Do not inflate your life vest until you are at the exit, as this would slow down the evacuation flow. Your life vest has an oral tube for further inflation. The light comes on when in contact with water, and here is a whistle to attract attention. Evacuation slides are located at all exits. Please note where the emergency exits on the aircraft are located. They are being pointed out to you now. Bearing in mind that the nearest exit may be behind you. During evacuation, leave your hand luggage. If smoke is present, keep low and follow the path lights to the nearest exit as indicated.
A copy of this safety information card is in your seat pocket. Please read it carefully. Passengers seated next to an emergency exit are requested to study the operation of these exits in the safety card. As this is a non-smoking flight, please do not smoke throughout the flight. Smoking in the toilet will activate the smoke alarm. Thank you for your attention.
আচ্ছা, আমরা ফ্লাইটে কিছু খাবার দাবার প্রি বুক করেছিলাম অ্যাপের মাধ্যমে। এখানে আছে একটা ম্যাক অ্যান্ড চিজ আর একটা চিকেন র্যাপ, মানে ওই চিকেন শাওয়ারমা বলতে পারেন। দাম পড়েছিল 24 রিঙ্গিত মতো, মানে আমরা যে সময় গেছিলাম তখন ওই 470 টাকা মতো ছিল। এইটা হচ্ছে ম্যাক অ্যান্ড চিজ আর এইটা ওই চিকেন র্যাপটা। আমার এটাই বেটার লেগেছিল, ভেতরটা পুরো চিকেনে ঠাসা ছিল। আমরা এক্ষুনি কলকাতা ল্যান্ড করব। আপনাদের কাছে আমার একটা অ্যাডভাইস থাকবে, সবসময় চেষ্টা করবেন সন্ধ্যের পর কলকাতা ল্যান্ড করছে এরকম ফ্লাইট নিতে, কারণ ওপর থেকে পাখির চোখে রাতের কলকাতা দেখার অনুভূতি এতটাই সুন্দর যে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা নিজেরাই দেখে নিন।
ফ্লাইট ল্যান্ড করার পর এই সমস্যাটা কিন্তু আপনাদের ফেস করতে হবে, স্পেশালি যদি পিছনের দিকে আপনাদের সিট থাকে। মোটামুটি ধরে রাখুন 10 মিনিট মতো আপনাদের ওয়েট করতে হবে নামার জন্য। ফ্লাইট থেকে নেমে আপনাকে প্রথমেই চলে আসতে হবে ইমিগ্রেশনে। আপনার পাসপোর্ট আর বোর্ডিং পাস দেবেন, ওনারা আপনার পাসপোর্টে জাস্ট একটা স্ট্যাম্প মারবেন। এরপর আপনারা চলে আসবেন চেক ইন লাগেজ কালেক্ট করতে। এয়ারপোর্টের ডিসপ্লেতেই শো করবে আপনার ফ্লাইট নাম্বার এবং কত নাম্বার বেল্টে আপনি আপনার লাগেজ পাবেন সেটি। আর যদি আপনাদের কাছে চেক ইন লাগেজ না থাকে তাহলে আপনারা ইমিগ্রেশন সেরে সোজা বেরিয়ে যাবেন। চলুন আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে please like, share and subscribe. দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।